আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা কাঁঠাল রান্না করব। কাঁচা কাঁঠাল তো এমনিতেই অনেক মজা, আর সেটা যদি রান্না হয় গরুর মাংস দিয়ে তাহলে তো এর স্বাদ বেড়ে ডবল হয়ে যায়। তো কাঁঠালটাকে আমি এভাবে কেটে লবণ হলুদ দিয়ে আধা সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি হাফ কেজি মতো গরুর মাংস। এটা যে কোনো মাংস দিয়েই আপনি রান্না করতে পারেন, গরু, খাসি, মুরগি। তো প্রথমে একটি প্যানের মধ্যে আমি সামান্য একটু তেল দিব। তার মধ্যে আমি ওই সেদ্ধ করে রাখা কাঁঠালগুলা হালকা ভেজে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই আমি আর একটু তেল অ্যাড করব। তার মধ্যে আমি ফোড়নে দিব এলাচ, দারচিনি আর লং দিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ রসুন ছেঁচে দিয়ে লাল করে ভেজে নিব। রসুনটা যখন লাল হয়ে আসবে তখন আমি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হলে এর মধ্যে আমি একে একে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা দিয়ে কতক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এটা ভাজা হলে এর মধ্যে আমি স্বাদ মতো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে আমি হাফ কাপ টমেটো কুচি দিয়ে দিব আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটা কষাবো। আর এর মধ্যে আমি দেব 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া। এভাবে কষাতে কষাতে তেল যখন উপরে উঠে আসবে তখন আমি মাংস অ্যাড করে দিব। মাংস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আমি এটা মিডিয়াম আঁচে রান্না করব। এই তো 10 মিনিট পরে মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়ে আসছে। আমি এই পানিতেই মাংসটা 90% সেদ্ধ করে নেব।
কষাতে কষাতেই 90% মাংস সেদ্ধ হয়ে যাবে। তখন আমি সেই ভেজে তুলে রাখা কাঁঠালগুলা অ্যাড করে দিব। দিয়ে আরও 5 মিনিট আমি কাঁঠাল আর মাংস একসাথে কষাতে থাকব। কষিয়ে আমি এর মধ্যে 2-3 কাপ গরম পানি অ্যাড করে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। মাংস আর কাঁঠাল দুটাই যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো এই তো আরও আমি 30 মিনিট রান্না করার পরে আমার মাংসটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। তখন আমি এর মধ্যে কয়েকটা আস্তা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এটা আমি ঝালের জন্য দেইনি, দিয়েছি ফ্লেভারের জন্য। আর দিলাম আমি 1 চা চামচ ঘি। এই ঘিটা অপশনাল, এটা আপনি দিতেও পারেন নাও পারেন, তবে ঘিটা দিলে এর টেস্টটা বেড়ে ডবল হয়ে যায়। তো এই তো হয়ে গেল আমার কাঁচা কাঁঠাল রান্না, গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠাল খেতে দারুণ মজা। তো আপনি এভাবে ট্রাই করতে পারেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।